এবং সরকারও সেই প্রস্তুতি নিচ্ছে বা নিতে হবে সরকারকে এখন এটি কখন হবে কিভাবে হবে এই নিয়ে আমরা মাঝে মধ্যে ভিন্ন ভিন্ন রকমের বক্তব্য শুনছি কিন্তু গত কয়েকদিন ধরে আমরা মনে করছি যে মানে সরকারের শীর্ষ পর্যায় থেকেও বক্তব্য আসছে যে আগামী ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন হবে এবং এই ডিসেম্বরের আগে সংস্কারগুলো কিভাবে হবে কি হবে এই নিয়ে এখন আমাদের একটা রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা মানে বোঝাপড়ার জায়গায় তৈরি করতে হবে আপনি যেটা বলেছিলেন আজকে বিএনপির যে সংবাদ সম্মেলন এবং সেখানে বিএনপির যে বক্তব্য সেটি এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এই সরকার এবং সরকারের যে সমস্ত গঠিত সংস্কার কমিশন তারা কিভাবে আপনার মানে যে নানা রকমের কমিশন গঠনের মধ্য দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের কার্যক্রম নিয়ন্ত্রণ সরকার নিয়ন্ত্রণের যে পদক্ষেপগুলো সেইগুলোর ব্যাপারেও বিএনপি তার স্পষ্ট অবস্থান ব্যাখ্যা করেছে এবং একই সাথে যে প্রস্তাবিত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলোর ব্যাপারে ওনারা বলেছেন যে এই ঠিক চিহ্ন দিয়ে কোনো মতামত নিয়ে সংস্কার প্রস্তাব যদি এই সরকার বাস্তবায়ন করতে চায় সেই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন এই বাংলাদেশে সম্ভব হবে না আপনি একটা কাঠামোগত দিক থেকেও যদি আপনি বিবেচনা করেন বাংলাদেশের বাস্তবতায় আপনি রাজনৈতিক দলগুলো তারা বড় রকমের স্টেকহোল্ডার আজকে এই সরকারকেও মনে রাখতে হবে আমাদের ছয় থেকে আট সালেও তো একটা এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার ছিল সেই সরকারও কিন্তু অনেক বড় বড় পদক্ষেপ নিয়েছিলেন কিন্তু যারা এই দেশের কল্যাণের জন্য অনেক বড় বড় পদক্ষেপ নিয়েছিলেন তাদের পরিণতি কি হয়েছে এটা সবাইকে মনে রাখতে হবে আমরা এই ছাত্রজনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে ফেসিস রেজিমের ইয়া থেকে মানে মুক্তি পেয়েছি কারো ইগো কারো বেশি মানে এই কী বলে বলে কৃতিত্ব জাহির এইগুলোর মধ্য দিয়ে যেন আমরা বাংলাদেশে আর একটা ভবিষ্যৎ কোন মানে ওই ধরনের পরিস্থিতি আমরা যেন না দেখতে পাই সেটাই আমাদের প্রত্যাশা আর এই যে এই সরকার এই সরকার তো সদস্যরা আমরা বারবার বলেছি যে এই সরকারের সদস্যদের সচিবালয় এবং তাদের অফিসকেন্দ্রিক বিচরণ শাসুতে আসলে যে প্রস্তাবগুলোর বিষয়ে আসলে মোটামুটি এক ধরনের ঐকমত্য আছে রাজনৈতিক কম করে সেই সংস্কার বাস্তবায়নের আসলে সংস্কার শুনছি কিন্তু সংস্কারের সরকার কি সংস্কার চায় বা রাজনৈতিক দলগুলো কি সংস্কার চায় সেটাই তো আমরা এখনও বলছি না রাজনৈতিক দলটা বাদ দেন সরকার যে কি চায় সেটাও কিন্তু আমরা এখনও স্পষ্ট করে মানছি না ফলে এটা এখন স্পষ্ট হওয়া দরকার সময় ক্ষেপণের কোনো সুযোগ নেই জাতীয় ঐক্যমত এর কোনো বিকল্প নাই অন্ততপক্ষে মিনিমাম যেটুকু দরকার আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন সব ইস্যুতে এক হয়ে যাবে এরকম না কিন্তু একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যেটুকু দরকার হবে সেটুকু আপনাকে করে নির্বাচনের পথেই আপনাকে হাঁটতে হবে এবং এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতিবিদরা ওই যে এক এগারোর পরে যেটা আমরা দেখেছিলাম যে রাজনীতিবিদদেরকে অপাংতেও করে একটা ধরনের ইয়া করা এটা বাংলাদেশে সেই সময় কার্যকর হওয়ার অপতথ্য তথ্য ফ্যাক্ট চেকিং ডেস্ক চালু সহ 20 দফা সুপারিশ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন এই বিষয়টি নিয়ে আপনারা মতামত ওনারা আসলে একজন এপি লোক প্রেস সেক্রেটারি আর একজন হলো বিসি বি আপনারা বিবিসি তে কাজ করছে উনি আমার কলিগ ছিল ওনারা বোধহয় ওই দেশের আলোকে এই সংস্কারটা দেখছে ওনাদের ভিতরে কামাল সাহেব তো সিটি সিটির জন্য বটে তো ওনারা মূল যেতে আমার দিনকালে লেখা আছে পুরোটা আপনি যতক্ষণ পর্যন্ত প্রকাশক সম্পাদক আলাদা করতে না পারবেন যতক্ষণ পর্যন্ত সব পেমেন্ট চেকের মাধ্যমে ক্রস চেকের মাধ্যমে পেমেন্ট না করাতে পারবেন নাহলে আপনি দেখেন আপনার হাউজের পাশে বিল্ডিং এ আছে না বিশ হাজার দশ হাজার সার্কুলেশন দেড় লাখের পর বিজ্ঞাপন নিত সবগুলো এগুলি করে তো আপনি হকারদের কাছে চেকে পেমেন্ট নেন মালিক যত বেতন দেয় সব বেতন দেন কে দিল বেতন দিল না ধরা পড়বে এটা তো নাই আনরেজিস্টার্ড পার্টি সেটা আবার একটা ইস্যু আর এটা যে নির্বাচন প্রশ্নের সংস্কার যদি হয় আমি দুটো উদাহরণ আপনাকে কুইকলি দিই যে কোনো এখন পর্যন্ত কিন্তু কোন বিষয় বা জাতীয় কোন মূলনীতিতে সংস্কার সেই জায়গাটা নির্ধারণ করতে পারিনি আমরা সেটা হচ্ছে যেমন জাপানে বলছে যে অর্থনৈতিক উন্নয়নের জন্য ঐক্য সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পর বা পশ্চিম জার্মানি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বলছে যে আমরা ইন্টারন্যাশনালাইজ হওয়া ইউতে ইনক্লুড করা বাজার অর্থনীতি বা ন্যাটোতে ইনক্লুশন আমরা এই জায়গাটা ঠিক করতে পারিনি আর নির্বাচনের দিকে যেতে চাই কিন্তু তার মূল ক্রীড়ানক কিন্তু সংস্কারগুলো আমি যেটা আশা করবো যেটা শেষ করতে চাই যে সরকারকে দ্রুত পলিটিক্যাল পার্টিগুলোকে ভয় না পেয়ে তাদের মঙ্গলের জন্য জাতির মঙ্গলের জন্য আলোচনার টেবিলে এনে বিশ্বাস অর্জন করলে তখন সংস্কার প্রস্তাব যদি এই সরকার বাস্তবায়ন করতে চায় সেই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন এই বাংলাদেশে সম্ভব হবে না আপনি একটা দিক থেকেও আপনি বিবেচনা করেন বাংলাদেশের বাস্তবতায় আপনি রাজনৈতিক দলগুলো তারা বড় রকমের আজকে এই সরকারকেও মনে রাখতে হবে। সালে আমাদের থেকে আট সালেও তো একটা এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার ছিল সেই সরকারও কিন্তু অনেক বড় বড় পদক্ষেপ নিয়েছিলেন কিন্তু যারা এই দেশের কল্যাণের জন্য অনেক বড় বড় পদক্ষেপ নিয়েছিলেন তাদের পরিণতি কি হয়েছে এটা সবাইকে মনে রাখতে হবে আমরা এই ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে ফেসিস রেজিমের ইয়া থেকে মানে মুক্তি পেয়েছি কারো ইগো কারো বেশি মানে এই কি বলে বলে কৃতিত্ব জাহির এইগুলোর মধ্য দিয়ে যেন আমরা বাংলাদেশে আর একটা ভবিষ্যৎ কোন মানে ওই ধরনের পরিস্থিতি আমরা যেন না দেখতে পাই সেটাই আমাদের প্রত্যাশা আর এই যে এই সরকার এই সরকার তো সদস্যরা আমরা বারবার বলেছি যে এই সরকারের সদস্যদের সচিবালয় এবং তাদের অফিসকেন্দ্রিক বিচরণ ছাশুতে আসলে যে প্রস্তাবগুলোর বিষয়ে আসলে মোটামুটি এক ধরনের ঐকমত্য আছে রাজনীতিক করে সেই সংস্কার বাস্তবায়নের আসলে সংস্কার শুনছি কিন্তু সংস্কারের সরকার কি সংস্কার চায় বা রাজনৈতিক দলগুলো কি সংস্কার চায় সেটাই তো আমরা এখনও বলছি না রাজনৈতিক দলটা বাদ দেন সরকার যে কি চায় সেটাও কিন্তু আমরা এখনও স্পষ্ট করে মানছি না ফলে এটা এখন স্পষ্ট হওয়া দরকার সময় ক্ষেপণের কোনো সুযোগ নেই জাতীয় ঐক্যমত এর কোনো বিকল্প নাই অন্ততপক্ষে মিনিমাম যেটুকু দরকার আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন সব এক হয়ে যাবে এরকম না কিন্তু একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যেটুকু দরকার হবে সেটুকু আপনাকে করে নির্বাচনের পথেই আপনাকে হাঁটতে হবে এবং এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতিবিদরা ওই যে এক এগারোর পরে যেটা আমরা দেখেছিলাম যে রাজনীতিবিদদেরকে অপাংতেও করে একটা ধরনের ইয়া করা এটা বাংলাদেশে সেই সময় কার্যকর হওয়ার অপতথ্য ভুয়া তথ্য বন্ধে ফ্যাক্ট চেকিং ডেস্ক চালু সহ 20 দফা সুপারিশ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন এই বিষয়টি নিয়ে আপনারা মতামত জানতে চাই দেখেন আসলে একজন এপি লোক প্রেস সেক্রেটারি আরেকজন হলো বিসি বি বিবিসি তে কাজ করছে উনি আমার কলিগ ছিল ওনারা বোধহয় ওই দেশের আলোকে এই সংস্কারটা দেখছে ওনাদের ভিতরে কামাল সাহেব তো সিটি সিটির জন্য বটে তো ওনারা মূল সমস্যাটা আমার যুগান্তরে দিনকালে লেখা আছে পুরাটা। আপনি যতক্ষণ পর্যন্ত প্রকাশক সম্পাদক আলাদা করতে না পারবেন যতক্ষণ পর্যন্ত সব পেমেন্ট চেকের মাধ্যমে ক্রস চেকের মাধ্যমে পেমেন্ট না করাতে পারবেন নাহলে আপনি দেখেন আপনার হাউজের পাশে বিল্ডিং এ আছে না বিশ হাজার দশ হাজার সার্কুলেশন দেড় লাখের পর বিজ্ঞাপন নিত

কোন বিষয় বা জাতীয় কোন মূলনীতিতে সংস্কার সেই জায়গাটা নির্ধারণ করতে পারিনি আমরা সেটা হচ্ছে যেমন অর্থনৈতিক উন্নয়নের জন্য ঐক্য সেকেন্ড পর বা পশ্চিম জার্মানি সেকেন্ড ওয়ার্ল্ড পর বলছে আমরা এই জায়গাটা ঠিক করতে পারিনি নির্বাচনের দিকে যেতে চাই কিন্তু তার মূল ক্রীড়ানো কিন্তু সংস্কারগুলো আমি যেটা আশা করবো যেটা শেষ করতে চাই যে সরকারকে দ্রুত পলিটিক্যাল পার্টিগুলোকে ভয় না পেয়ে তাদের মঙ্গলের জন্য জাতির মঙ্গলের জন্য আলোচনার টেবিলে এনে বিশ্বস্ত অর্জন করলে তখন সংস্কার